বহরমপুর শহর যুব তৃণমূল কংগ্রেসের সভাপতিকে লক্ষ্য করে গুলি। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য বহরমপুরে। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল রাত্রি 11টা নাগাদ কাজ সেরে বাড়ির পথে যাচ্ছিলেন পাপাই ঘোষ। ঠিক সেই সময় কাশিমবাজার রিং রোড এলাকায় তার গাড়ি লক্ষ্য করে দুষ্কৃতীরা দুই রাউন্ড গুলি ছোড়ে। কোন রকমে প্রাণে বেঁচে যায় পাপাই ঘোষ, তার গাড়ি চালক। যদিও এই ঘটনায় পাপাই ঘোষের কোনো রকম ক্ষতি হয়নি। গুলির আঘাতে ভেঙে যায় গাড়ির কাচ। খবর দেওয়া হয় বহরমপুর থানায়। তড়িঘড়ি বহরমপুর থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনার পর লিখিত অভিযোগ করেছেন শহর যুব তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি পাপাই ঘোষ।
মনে এখন যেটা পুলিশ তদন্ত করুক, না দেখে তো কারণ বেকার দোষ দেওয়া যাবে না। পুলিশ সঙ্গে সঙ্গে স্পটে এসেছিল, আমার গাড়িটা রিকভারি করে নিয়ে গেছে। ওখানে সামনে পিছনে অনেক সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা নিশ্চয়ই যারা এই ঘটনা ঘটিয়েছে তাদেরকে ঠিক খুঁজে পাওয়া যাবে।
কোন জায়গায় ঘটনা হয়েছে?
ঘটনাটা হয়েছে এই বানবপাড়া বাম্পারটা ক্রস করে রিং রোডের মুখে ব্যাগটা নেওয়ার আগে ওখানটায়।
কি মনে হচ্ছে, কারা করতে পারে বলে মনে হচ্ছে?
রাজনৈতিক কংগ্রেস, বিজেপি এরা করতে পারে। সামনে বিধানসভা ইলেকশন আছে। আমি শহরের দায়িত্বে আছি, আমার মিসেস মণীন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের প্রধান আছে। আমার যেটুকু মনে হচ্ছে। তাছাড়া তো আমাদের এলাকা শান্তিপ্রিয় এলাকায় কোনো ঝামেলা অশান্তিও নাই। আমি সকালবেলায় বাইক নিয়ে এলাকাতে রীতিমতন ঘুরেও বেড়াই, একা একাই ঘুরে বেড়াই।
কে বা কারা করতে পারে বলে মনে হচ্ছে? কাউকে চিনতে পেরেছেন?
বিরোধী রাজনৈতিক দল না, কাউকে চিনতে পারিনি। গাড়ির সামনে কেউই পড়েনি, পেছন থেকে রানিং গাড়িতে করেছে।
কটা গুলি চলেছে?
দুটো গুলি চালিয়েছে।
কারোর ক্ষতি হয়েছে?
না, ক্ষতি হয়নি। গাড়ির পেছনে কাঁচটা ভেঙে গেছে, আর একটা পেছনে কাঁচ দিয়ে বেরিয়ে বডিতে লেগেছে গাড়ি।
কোথায় যাচ্ছিলেন তখন?
তখন আমি বাড়ি আসছিলাম, বাঙালপাড়ার ওখানটায় করে, বাঙালপাড়ায় পার্কটার এখানটায় করে আমার একটা বাড়ি আছে, ওখান থেকে বেরিয়ে আমি প্রত্যেকদিন ওই রাস্তা দিয়ে বাড়ি আসি।
রাত্রেবেলায়?
রাত্রিবেলা।
আনুমানিক কটার সময় হবে?
11:40-40 হবে।
কি চাইছেন পুলিশের?
পুলিশ তদন্ত করুক, যারা দোষী তাদেরকে অ্যারেস্ট করুক।
এর মধ্যে রাজনৈতিক যোগ থাকতে পারে বা কি মনে করছেন?
অবশ্যই রাজনীতির যোগ থাকবে। আমরা তো রাজনীতি ফুল টাইম রাজনীতিটা করি পার্টির জন্য। আমাদের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি, চেয়ারম্যানকেও জানিয়েছি, চেয়ারম্যান তদন্ত করছে এবং সেগুলো পুলিশ প্রশাসনকে পুরোটা জানিয়েছে বিষয়টা।
কে বা কারা এর পিছনে থাকতে পারে, কারা ষড়যন্ত্র করতে পারে বা পার্টি?
সেটা এখন বুঝতে পারছি না, না জেনে কারোর নামে বেকার দোষ দেওয়াটা খারাপ দেখায়।
কি না?
আমার নাম পাপাই ঘোষ।
We are the students of APS. Students of
ভর্তি চলিতেছে, ভর্তি চলিতেছে।
Students of APS.
Shivam Education and Social Welfare ট্রাস্টের পরিচালিত ঔরঙ্গাবাদ পাবলিক স্কুল।
We write here peaceful.
এটি একটি বাংলা মাধ্যম আবাসিক অনাবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। 2025 শিক্ষাবর্ষে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত বালক ও বালিকাদের ভর্তির জন্য ফর্ম ফিল আপ চলছে।
We shall be great teachers.
Form পূরণের শেষ তারিখ 22শে অক্টোবর 2024। ভর্তির পরীক্ষা 27শে অক্টোবর 2024 রবিবার দুপুর 12টা।
On the top. We are the students.
Aurangabad public স্কুলের জঙ্গিপুর শাখা।
মিয়াপুর ক্যাম্পাসে বালক ও বালিকা বিভাগ, তালাই ক্যাম্পাসে বালক বিভাগ, লালগোলা ক্যাম্পাসে বালিকা বিভাগের জন্য অনলাইন অথবা অফলাইনে ফর্ম ফিল আপ করুন। স্কুলের বিষয়ে বিস্তারিত জানতে ফোন করুন 7501593336 বা 8617369044, 9593494785, 8926686155।
We are the family of Shivam Trust blissfully. We are the family of Shivam Trust blissfully.